কোনো কান্নাকাটি নেই, তো বুঝতেই পারেনি কিছু।
ও জানে মুসলমানি দিছি ওর। আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র আমাদের শাহপুর বাজার সেন্টারে আমাদের একটা ছোট্ট বাচ্চার মুসলমানি সম্পন্ন করলাম। ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
সাতক্ষীরা তালা থানা, গ্রাম তেঁতুলিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আবিদ হাসানের কি মুসলমানি হয়ে গেছে?
জি।
খুবই লাজুক সে। আচ্ছা বাবা, এদিকে তাকাও, তুমি কি ব্যথা পাইছো? মুখে বলো। আচ্ছা ঠিক আছে, তাহলে ব্যথা পাও নাই? কোনো সমস্যা হচ্ছে তোমার? আবিদ হাসানের মামা আছে পাশে। ভাই, আপনি একটু আপনার এক্সপেরিয়েন্সটা বলেন কাইন্ডলি।
হ্যাঁ, আধুনিক কাজে খুব আর কি এর উপরে আর হয় না।
আচ্ছা,
আসলে আমরা বাড়িতে যেভাবে এ করি এটা খুব মানে ঝামেলার কাজ, এটা আর কি এর উপরে কোনো না না কোনো কান্নাকাটি নেই, তো বুঝতেই পারেনি কিছু।
ও ও কি কান্নাকাটি করছে? ও জানে মুসলমানি দিছি ওর? ওর কোনো ব্লিডিং হয়েছে?
হ্যাঁ,
ওর কিন্তু কোনো রক্তপাতও হয়নি, ওকে একটা সেলাইও করি নাই। জাস্ট আমরা একটা তুরস্কের ডিভাইস পরাই দিছি, যেটা সুবিধা হচ্ছে যে মাত্র তিন দিনের ভিতরে শুকায় যাবে। ও এই যে স্বাভাবিক বাচ্চাদের মতো আসছে, ও কিন্তু এখন বাসায় যেয়ে প্যান্ট পরে খেলাধুলা করবে। এখান থেকে আপনারা সাতক্ষীরাতে যাবেন, তালাতে যাবেন, সাবধানে যেতে পারবেন। ইভেন ওখানে আঘাত লাগলে কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। ঠিক আছে বাবা, তুমি বাসায় যেয়ে কিন্তু খেলাধুলা করবা।
আমরা আরো চেষ্টা করবো আমাদের কাছের বাচ্চাদের আর কি এখানে আসার জন্য।
না না অবশ্যই, thank you, আসসালামু আলাইকুম।